কি সেই সকালে বের হয়েছে, কিন্তু এখন পর্যন্ত ফেরার কোনো নামই নেই।
বল।
আজ আসুক, তার সাথে আমি কোনো কথাই বলবো না, এ আমি বলে দিলাম।
ও বুঝেছি আমি, বিজয় দাদাকে কাছে না পেয়ে তোমার মনটা খুব খারাপ লাগছে তাই না? ঠিক আছে, তুমি এখানে বসে থাকো, আমি তোমার বিজয় দাদাকে এনে দিচ্ছি। এই এই সখী, এই সখী, আরে দেখ না দেখ না, ওই কালাচাঁদ এদিকে আসতে আছে।
এই কি হলো?
তুই এখানে বসে থাক, আমি লুকাই।
সখী তো আমাকে বড় বিপদে ফেলে চলে গেল।
ময়না, ময়না, ও আমার সোনার ময়না, কথা কও না ময়না।
আহারে আহারে ময়না,
একবার যদি ধরতে পারি তাহলে বুঝাবো কানা মাছির খেলা।
কি হবে?
এ ময়না, একবার যদি ধরতে পারি তাহলে বুঝাবো কানা মাছির খেলা।
আহ,
আবার কোথায় যাবে রে ময়না, তুই যে আমার বাহু বন্ধনে। এ কি ময়না, কথা বলছিস না কেন? ময়না, ও ময়না, তুই আমার চোখের বাঁধনটা খুলে দে না, আমি যে তোকে দেখতে পাচ্ছি না ময়না। ফুল বাঁধনটা খুলে দে ময়না, আমি পরাণ ভরে তোকে দেখবো।
বাঁধনটা খুলে দেব?
দে ময়না দে, আমি যে দুনিয়াটা অন্ধকার দেখছি।
আচ্ছা ঠিক আছে, একটু আলতো করে আমাকে ছাড়ো, তোমার বাঁধনটা আমি খুলে দিচ্ছি। কালাচাঁদ,
দে ময়না।
ভয় পাবে না তো?
না না, আমি তো ভেবেছিলাম আমার প্রাণের ময়না। ময়না, আমাকে মাফ করে দাও ময়না।
হ্যালো।
বিজয় জানতে পারলে যে আমার আর রক্ষা নেই।